ত্রিপুরা রাজ্যে অবস্থিত ইটভাটার শ্রমিকদের অবস্থা খুবই দুর্বিষহ। দারিদ্র্য সীমার নিচে থাকা এই সমস্ত শ্রমিকদের মালিক পক্ষ শোষণ করেছে এ কথা বলা যেতে পারে। এ নিয়ে সোচ্চার হলো ত্রিপুরা সিআইটিইউ শাখা। শ্রমিকদের নয় দফা দাবি নিয়ে শ্রম কমিশনার দপ্তরের ডেপুটেশন সংগঠিত করলেন নেতৃত্ব। তারপর একটি সাংবাদিক সম্মেলনে দাবি দেওয়া বিষয়বস্তু নিয়ে বক্তব্য রাখলেন শ্রমিক নেতা তপন দাস।
মহিলা শ্রমিকদের গর্ভকালীন অবস্থায় কাজ না করা এবং কাজ না করার সাপেক্ষে তাদেরকে যাতে ন্যায্য মজুরি দেওয়া হয়, এই দাবি আমরা রেখেছি। কোথাও কোথাও এমন রিপোর্ট আসে যে গর্ভকালীন অবস্থায় কাজ করানো হয়, সম্পূর্ণ বেআইনি, এটা করা যাবে না। গর্ভকালীন অবস্থা তাদেরকে কাজ করা ছাড়া ন্যায্য মজুরি দেওয়ার দাবি আমরা রেখেছি, এটা নিশ্চিত করা আমাদের দাবি সমাধান এটা আছে। প্রতিদিনের কাজের হিসাব পাসবুকে রাখা, প্রতিদিনের কাজের হিসাব রাখতে হয় পাসবুকে, এবং তার ভিত্তিতে তাদের মজুরি নির্ধারিত হয় এবং তাদের মজুরি যাতে প্রাপ্য মজুরি দেওয়া হয় এই হিসাবে। এটা কোথাও কোথাও ঘাটতি আছে, বাট্টা সব শ্রমিকরা পাসবুক পান না, কিন্তু পাসবুক থাকার নিয়ম হচ্ছে, আইন হচ্ছে শ্রমিকদের কাছে পাসবুক থাকবে, প্রতিদিনের হিসাব করবে কত কাজ করলে পাসবুক শ্রমিকদের কাছে থাকবে। এটা অনেক ক্ষেত্রে দেখা যায় হয় না ঠিকভাবে, এটা মালিক বা মালিক কর্তৃপক্ষের কাছে থাকে, এটা করা যাবে না, আমরা দাবিতে রেখেছি এটা কাজ শেষ। আমরা বলছি পরিযায়ী শ্রমিক মেনলি মূলত এরা যখন বাট্টাতে আসে প্রচুর ছেলে মেয়ে আসে এদের পরিবার, এরা বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সেখানে মাটিতে লুটাচ্ছে, এদের কোনো পড়াশোনার ব্যবস্থা নেই মিনিমাম, বিশেষ করে হিন্দু বলয় থেকে শ্রমিকরা আসেন। অর্থাৎ এই শ্রমিকদের যে হিন্দিতে কিছু বই মিনিমাম যে শিক্ষার ব্যবস্থা এটা করা, এটা হয় না। এটা যাতে সব বাট্টাতে হয় এই দাবি আমরা রেখেছি আজকে আমাদের ডেপুটেশনের মধ্যে। এছাড়া রাজ্য সরকারের ক্ষেত্রে আমরা রেখেছি, রাজ্য সরকার পরি মানে পরিকাঠামো উন্নয়নের উন্নয়ন প্রায় মুখ থুবড়ে। আমাদের রাজ্যে পরিকাঠামো উন্নয়ন একেবারে ন্যূনতম, হয় না বললেই চলে। যার ফলে কি, যার ফলে বাট্টাগুলিতে লক্ষ লক্ষ ইট জমে আছে। এর জন্য দায়ী কে? দায়ী হচ্ছে মাল সরকার। সরকার পরিকাঠামো উন্নয়ন করছেই না। তো পরিকাঠামো উন্নয়ন যদি সরকার না করে তাহলে বাট্টা থেকে ইট কিনছে না, যার ফলে বাট্টাগুলিতে এইভাবে ইট জমছে। মালিকদেরও অভিযোগ, অনেক বাট্টা বন্ধ হয়েছে। আমরাও সিআইটিইউ বা ইট বাট্টা ইউনিয়ন বলছি অনেক বাট্টা বন্ধ হয়েছে এই সময় আঠারোর পর থেকে ক্রমান্বয়ে। যদিও বামফ্রন্ট সরকার প্রথম বামফ্রন্ট সরকার থেকে শেষ বামফ্রন্ট অবধি প্রতি বছর ইট ইটের মানে বাট্টার সংখ্যা বেড়েছে, প্রচুর বেড়েছে, প্রায় চারশো পৌনে চারশো মতো। এখন কমছে কেন আঠারোর পর থেকে? সরকার উন্নয়ন কাজ নেই বললেই চলে, পরিকাঠামো উন্নয়ন তো একেবারে মুখ থুবড়ে, আর সরকার সম্পূর্ণ উদাসীন। আমরা বলছি উন্নয়ন যাতে পরিকাঠামো উন্নয়ন যাতে ব্যাপক করা হয়, যাতে এবং বাট্টাগুলি থেকে যাতে সরকার ইট কিনে এটাকে দেখা।
এছাড়া আমরা বলেছি যে বাট্টাগুলোতে রেজিস্ট্রি খাতা রাখা, কত শ্রমিক এলো, বাইরে পরিযায়ী শ্রমিক হোক, লোকাল শ্রমিক হোক, কত এন্ট্রি হলো, সমস্ত এন্ট্রি করতে হবে রেজিস্টারে। এটা সব জায়গাতে সমপরিমাণ হয় না, কোথাও কম হয়, কোথাও বেশি হয়, বেশি হয় না, কোথাও ঠিকভাবে হয় না। অনেক জায়গাতে যেখানে যেখানে এগুলি আছে এগুলি যাতে করা হয়, রেজিস্ট্রি রাখতে হবে সব শ্রমিকের জন্য, এটা আমরা নিশ্চিত করার জন্য বলেছি। শ্রমিকদের কাজে আসার সময় সিজনের শুরুতে, কাজ থেকে ফিরে যাওয়ার সময়, মূলত মার্চ এপ্রিল মাসে ফিরে যাওয়ার সময় আমরা দেখেছি যে শ্রমিকরা আসা যাওয়ার যে খরচ মালিক কর্তৃপক্ষ দেওয়া এবং কাজ শেষে টাকা ফিরে যাওয়া, এই যাওয়া আসার গাড়ি ভাড়া, মানে যাতায়াতের খরচ, তাদের খাওয়ার খরচ, পানীয় জলের খরচ, এটা মালিক দিতে বাধ্য। আইনে আছে। শ্রমিকরা নিয়ে আসার সময় বিভিন্ন রাজ্য থেকে, আপনারা জানেন আমাদের রাজ্যের প্রায় ছয় সাতটা মহকুমাতে এই রাজ্য থেকে ইটভাটা সিজনে পরিযায়ী শ্রমিকরা আসেন, মূলত হিন্দু বলয় থেকে। আমাদের পাশের রাজ্য আসাম থেকে আসেন, যেখানে bjp সরকার আছে, বিহার থেকে আসেন, এমনকি উড়িষ্যা থেকে আসেন, এমনকি আমি বলছি মধ্যপ্রদেশ থেকে আগে আসেন আমাদের রাজ্যে, বিভিন্ন রাজ্য থেকে আসেন। এই শ্রমিকদের যে আসা যাওয়ার সময়, কাজ শেষে ফিরে যাওয়ার সময় এদের ঠিকভাবে রেলে রিজার্ভেশন নাই, কেন এটা হয় হবে কেন হবে উইদাউট রিজার্ভেশন শ্রমিকদের পাঠাবে? এত বেআইনি কাজ, এগুলো বন্ধ করতে হবে এবং তাদের সমস্ত দায়িত্ব সব নিতে হবে।